আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি শালগম দিয়ে মুরগি রান্না করব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি মাংসটা রান্না করার জন্য এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। মাংস রান্না করতে যে যে মশলা লাগে ওগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। পরে এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর আমি সুন্দর করে এটা একটু নাড়াচাড়া করে নিব, মাংসের ভিতরে যেন মশলাটা একটু ঢুকে সেজন্য আর কি। আসলে প্রতিদিনই মুরগি রান্না হয়, দু একদিন পর পরই দেখা যায় মুরগি রান্না করা হয়, সেজন্য ভাবলাম আজকে মুরগিটা একটু অন্যভাবে রান্না করি। আর বাসায় দুইটা মাত্র শালগম ছিল, সেই শালগম দুইটাকে কাইটে আমি ছোটো ছোটো করে ভাপ দিয়ে পরে মাংসের জন্য রেডি করে নিচ্ছি। এখানে মাংসটা কষানোর জন্য একটু ঢেকে দিব। এখানে মাংসটা কষানো হয়েছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই যে শালগমটা ভাপ দেওয়া ছিল আমি এটা মাংসের ভিতরে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ডাল সবজি বানাবো, সেটার জন্য তেল পেঁয়াজটা একটু ভেজে নিলাম, সামান্য একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিছি। মুসুর ডাল আর সিম, গাজর আর আলু। অনেকদিন হলো গাজরটা খাওয়া হয় না, সেজন্য ভাবলাম এইভাবে একটু সবজি বানিয়ে নিই, ডাল সবজি আর কি। চাইলে আপনারা এটা এরকমভাবে রান্না করে রুটি দিয়েও খেতে পারেন, একদমই নর্মালভাবে এটা রান্না করা হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি সুন্দর করে এখন নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। তারপর হলো এখানে আমি একটু টমেটো কুচিও দিব, মানে ডালটা একটু কষানো হলে পরে যে টমেটো দিব, তা না হলে টমেটোটা গলে যাবে। আর এদিকে আমার মাংসটা অনেকটা হয়ে গেছে, আমি এখন মাংসের ভিতর ঝোল দিয়ে দিব। যেহেতু গ্যাস নেই, গ্যাস কম, সেজন্য আমি হিটারে গরম পানি করেছিলাম, আর গরম পানিটাই দিয়ে দিলাম। আর যে কোনো তরকারি দিয়ে আপনি গরম পানি দিয়ে রান্না করলে অনেকটা ভালো হয়, আর রান্নাও সাশ্রয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়, খাবারের টেস্টটাও কিন্তু অনেক মজা থাকে। আর এদিকে আমার এটাও কষানো হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু গরম পানি আছে ওইটা থেকে দিয়ে দিলাম এখানে ডালের জন্য পানিটা। আমি অল্প একটু পানি দিয়েছি যেহেতু হয়ে যাবে। আর এখানে আমি যে টমেটোটাও দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতাটা দিয়ে আমি সুন্দর করে একটু ঢেকে দিব, অল্প আঁচে রেখে দিব, বাকি পানি একটু যেটু আছে ওটা সিদ্ধ হয়ে যাবে সেজন্য আর কি। সুন্দর করে ঘুরিয়ে নাড়াচাড়া দিয়ে পরে এখন এখানে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। একদম পানি থাকবে না, আর ডালটাও ভেঙে যাবে না, একদম ডালটাও আস্তে আস্তে থাকবে। আর এদিকে আমি একটু যেহেতু তরকারির আইটেম দুইটা, সেজন্য একটু ভর্তা বানিয়ে নিব, সেজন্য সিম কাটছিলাম। আর এই যে আমার ডালটা হয়ে গেছে, একদমই পানি নেই কিন্তু, আর ডালটাও গলে যায় নাই। আর মাংসের জন্য আমি যেটা মশলা দিয়েছি, জিরা আর এলাচ দুইটা আমি সুন্দর করে টাইলাম, গুঁড়ো করে মাংসে দিয়ে দিই, সুন্দর একটা ফ্লেভার আসে, আর স্বাদটাও কিন্তু মজা হয়। আর সিমটা সিদ্ধ হয়ে গেছে এখানে আমার, আমি এখন ভর্তাটা বানিয়ে নিব। তো আজকে আমার রান্না বান্নার আইটেম এগুলো ছিল। সবার কাছে রান্না বান্নার ইয়াগুলো কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ।